আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা বান্দার চিরকল্যাণকামী। তিনি বান্দার জন্য সহজ চান, কঠিন চান না। সর্বদা বান্দার কল্যাণ চান, সর্বদা বান্দার মঙ্গল চান। প্রিয় মুসলিম ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান, এই ভিডিওতে তাদের 5টি আলামত তুলে ধরা হলো। কয়টি আলামত? 5টি আলামত তুলে ধরা হলো। আর তা হলো, 1 নম্বরে, আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তার মধ্যে নম্রতার উদ্বেগ ঘটান। আল্লাহ তাআলা নম্রতাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা নম্রতাকে পছন্দ করেন। আর তিনি যার কল্যাণ চান তাকেই এই গুণটি দান করেন। সুবহানাল্লাহ, তাকেই এই জিনিসটি আল্লাহ তাআলা দান করেন যার কল্যাণ চান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা যখন কোনো আহলে বাইতের কল্যাণ চান তখন তিনি তার মধ্যে নম্রতার উদ্বেগ ঘটান। মুসনাদ আহমদ শরীফের হাদিস, হাদিস নং হচ্ছে 2447। সম্মানিত দিনী ভাই বোনেরা, 2 নম্বরে মহান রব্বুল আলামিন যার কল্যাণ চান তাকে যে জিনিসটা দান করেন সেটি হচ্ছে, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার দেহ, সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন। শুনুন, আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান তার নিজের এবং সম্পদ ও সন্তানের উপর বিপদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেন, কোনো ব্যক্তির জন্য বিনা পরিশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত করা হলে আল্লাহ তাআলা তার দেহ, সম্পদ অথবা সন্তানদেরকে বিপদগ্রস্ত করেন। সুবহানাল্লাহ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তাতে ধৈর্য ধারণ করলে, সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে সে উপনীত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল আবু দাউদ শরীফ, হাদিস নং হচ্ছে 3090 নম্বর হাদিস। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, 3 নম্বরে আল্লাহ যার কল্যাণ চান তাকে এই জিনিসটি দান করেন, সেটি হচ্ছে কি, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ায় শাস্তি ভোগ করান। দুনিয়ার মধ্যে কি করান? শাস্তি ভোগ করান। তো শুনুন মনোযোগ দিয়ে, যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের তিনি দুনিয়াতেই কিছু শাস্তি ভোগ করান, যাতে পরকালে তার সেই বান্দাকে শাস্তি ভোগ করতে না হয়। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, আল্লাহ যখন তার বান্দার কল্যাণ চান, মঙ্গল চান, ভালো চান, তখন দুনিয়াতে তাকে অতি তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করা হয়।
বিপদ আপদে কি করা হয়? সম্মুখীন করা হয়। শুনুন মনোযোগ দিয়ে। আর যদি নবীজি বলেন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তিনি তার গুনাহের শাস্তি প্রদানের থেকে বিরত থাকেন, তিনি তাকে শাস্তি দেন না দুনিয়ার মধ্যে। তো অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ আযাবে নিপতিত করেন। তিরমিজি শরীফ হাদিস নং হচ্ছে 2396। আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, কষ্ট হলেও মনোযোগ সহকারে শুনতে থাকুন, উপকারে আসবে ইনশাআল্লাহ। তো আমরা 3 নম্বর জানলাম। এখন 4 নম্বরে আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে যে জিনিসটা দান করেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে সত্যবাদী ও ন্যায়পরায়ণ সঙ্গী দান করেন, স্ত্রী দান করেন, বন্ধু দান করেন, সহপাঠী দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যখন কোনো নেতার কল্যাণ চান তখন তাকে উত্তম সঙ্গী দান করেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো নেতার কল্যাণের ফায়সালা করেন তখন তিনি তাকে সত্যবাদী, ন্যায় নিষ্ঠাবান উজির দান করেন, সঙ্গী দান করেন। যদি সে নেতার কিছু ভুল হয়, যখন নেতার কিছু ভুল হয় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2932 নম্বর হাদিস। তো আমরা 4 নম্বর জানলাম। 5 নম্বর যে জিনিসটা আল্লাহ তাআলা দান করেন যার কল্যাণ চান, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের হিকমত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দানকারী আর আমি বন্টনকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করেন? দান করেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন? বন্টন করেন। বুখারী শরীফের হাদিস, হাদিস হচ্ছে 71। সম্মানিত ভাই বোনেরা, এই হচ্ছে 5টি জিনিস যা আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন যদি আমাদের কল্যাণ চান। আমরা বুঝতে পারবো যখন আল্লাহ তাআলা আমাদেরকে এই 5টি জিনিস দান করবেন। তো এই 5টি জিনিসের মধ্যে যখন কোনো একটি জিনিস আমরা পাবো তখন মনে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণ চান, ভালো চান, এই জন্য আমাদেরকে এই জিনিসগুলো দিচ্ছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আসলে আপনারা বুঝতে পেরেছেন। আমি সংক্ষেপে সংক্ষেপে আবারও 5টি জিনিসের কথা বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে শোনার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ শুনে থাকুন। তো 1 নম্বরে আমি কি বলেছিলাম? আল্লাহ তাআলা কল্যাণ চান তাকে নম্রতার উদ্বেগ ঘটান। এটা হচ্ছে কয় নম্বর? 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার দেহ সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন। 3 নম্বর, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ায় শাস্তি ভোগ করান। 4 নম্বরে আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে কি করেন? আল্লাহ তাআলা তাকে সত্যবাদী ও ন্যায়পরায়ণ সঙ্গী দান করেন। 5 নম্বর, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের আলো নূর দান করেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে 5টি জিনিস যা আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়ে থাকেন যদি আল্লাহ তাআলা কারো কল্যাণ চান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এবং এই ভিডিওটি শেয়ার করে প্রতিটি মুসলমানকে শেখার সুযোগ করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন যে আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।